নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি মাছের তেল রান্না করছি আলু বেগুন দিয়ে। তো আমরা রাজ্যের বাইরে যারা থাকি তারা এই টাটকা মাছের তেলটা খুব বেশি পেয়ে থাকেন না, তো পাওয়া গেছে, তাই আমি আজকে আলু বেগুন দিয়ে মাছের তেল রান্না করছি। এখানে তেলটাকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে এই যে আলু আর বেগুন কেটে নিয়েছি। এই রান্নাটি অতি অবশ্যই সর্ষের তেলে হবে, তাই কড়াই গরম করে তাতে নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, বড় বড় করে কাটা, একটা শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিতে হতো, আমি প্রথমে দেওয়া হয়নি তাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আলুগুলো, একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আলুগুলোকে একটু ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, বেগুনটা সময় লাগবে না, তাই আলুগুলোকে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আলুটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অল্প পরিমাণ দেবেন, কারণ তেলের মধ্যে আমরা নুন মাখিয়ে রেখেছি। অল্প পরিমাণ নুন দিচ্ছি, দিয়ে আলুটাকে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু বড় বড় করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবারে নাড়াচাড়া করব আর বেগুনটাও একটু ভাজা হতে দেবো। বেগুনটা দেওয়ার পরে এর মধ্যে আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, যাতে বেগুনটা কালার আসে বেগুন আর আলুতে। আর বাকি তেলের মধ্যে তো নুন হলুদ দেওয়াই আছে, তাই অল্প পরিমাণ হলুদ দিলাম। দিয়ে বেগুনটাকে এবার একটু নরম হতে দেব। বেগুনগুলো এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো তেলটা। এবারে এই তেলটাকে ভালো করে এই আলু বেগুনের সঙ্গে ভাজার পালা, ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজতে দিতে হবে আর চাপা দিয়ে দিতে হবে কিছুক্ষণ, যাতে তেলটা ভালো করে ভাজা হয়। যে পরিমাণ তেল আমরা দিয়েছিলাম তার থেকেও বেশি তেল এই তেলটা থেকেই বেরোবে। তো একটু চাপা দিয়ে দিলেই আপনারা দেখতে পাবেন তেল বেরোতে থাকবে। এই দেখুন তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবারে মাছের তেলটাকে ভালো করে এই আলু বেগুন সবজিগুলোর সঙ্গে ভাজতে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিয়েছি, তেলটার এক সাইড ভাজা হয়ে গেছে। এবার এই খুন্তি দিয়ে একটুখানি করে তেলটাকে কেটে দিতে হবে, যাতে তেলটা ছোট ছোট হয়ে সবজির সঙ্গে মিশে যায়। কেটে না দিলে গোটা তেলটা সবজির সঙ্গে মিশবে না, এক জায়গাতেই রয়ে যাবে, তাই একটু কেটে দিতে হবে। আর আবার ওই চাপা দিয়ে ভাজতে হবে। এই দেখুন কতটা পরিমাণ তেল বেরিয়েছে, সেটা বোঝাই যাচ্ছে।
এবার আরও কিছুক্ষণ ভাজতে দিতে হবে। তার আগে আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝালটা পছন্দ করেন সেইভাবে লঙ্কার গুঁড়ো দেবেন। এবারে আবার মিশিয়ে নেব, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। চাপা দিলে খুব তাড়াতাড়ি তেলটা ভাজা হবে এবং যে পরিমাণ তেলটা, অনেকটাই তেল বেরিয়ে আসবে তেলের মধ্যে থেকে। এই দেখুন, এবারে আবার চাপা দিয়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। এই দেখুন তেলের কালারটাও পাল্টে গেছে আর কত সুন্দর হয়েছে তেলটা, কতটা তেল বেরিয়েছে। ব্যাস, মাছের তেল আমাদের রেডি হয়ে গেছে রান্না। আর তেলটাকে ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম বলে সমস্ত সবজির সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই মাছের তেল আমাদের রেডি। এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন মাছের তেল নামিয়ে নিয়েছি, আর কতটা পরিমাণ তেল বেরিয়েছে তেলটা থেকে বুঝতেই পারছেন আপনারা, প্লেটের চারদিক ভর্তি হয়ে গেছে একদম। আর এই মাছের তেল যারা আমরা বাঙালিরা পছন্দ করি তাদের এটা হলে এক থালা ভাত আরামসে উঠে যাবে। এবং অনেক দিন পরে যেহেতু পাওয়া গেছে, আমার তো খুবই আনন্দ হচ্ছে আজকে। তো আপনারাও বাড়িতে এইভাবে ফ্রেশ মাছের তেল পেলে তৈরি করবেন, আর কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।